কথায় আছে বাঙালির সেকেন্ড হোম হলো পুরী। বছরভর যারা ঘুরতে পছন্দ করেন সেই রকম মানুষের আনাগোনা লেগেই থাকে ওড়িশার এই সৈকত নগরীতে। তবে আপনি যদি ১ ফেব্রুয়ারির পর পুরীর মন্দিরে যেতে যান তাহলে এই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। তার কারণ এবার জগন্নাথ দেবকে দর্শন করার জন্য আসছে বড় সড় নিয়মে পরিবর্তন, আর সেই পরিবর্তন ১ ফেব্রুয়ারি থেকেই কার্যকর হবে। আপনি যদি নতুন এই নিয়ম না জানেন তাহলে কিন্তু জগন্নাথ দেব দর্শন করতে গিয়ে আপনাকে হতে পারে খালি হাতে ফিরে আসতে হবে। এবার পুরীর জগন্নাথ মন্দিরে এই যে নতুন নিয়মকানুন, সেই নিয়মকানুনে বদল এনেছে মন্দির কর্তৃপক্ষ। পুরীর মন্দিরে ভক্তদের বিপুল ভিড় সামাল দিতেও নতুন নিয়ম চালু করেছে মন্দির কর্তৃপক্ষ। আর সবটাই হচ্ছে ভক্তদের সুবিধার কথা মাথায় রেখে। চলতি মাসে এই নিয়ম চালু করার কথা ছিল, তবে তা করা হয়নি। যেটা কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে যে আগামী ১ ফেব্রুয়ারি থেকে চালু হবে এই নতুন নিয়ম। এবার আপনাদেরকে বলি যে পুরী জগন্নাথ মন্দিরের নতুন নিয়মটা আসলে ঠিক কী। আগামী ১ ফেব্রুয়ারি থেকে পুরীতে জগন্নাথ দর্শনের নিয়ম পাল্টে যাচ্ছে। এবার থেকে ভিড় ঠেলে আর প্রভু জগন্নাথকে দর্শন করতে হবে না ভক্তদের। প্রত্যেক ভক্ত সারিবদ্ধভাবে মন্দিরে ঢুকে বিগ্রহ দর্শনের সুযোগ পাবেন। আগামী ১ ফেব্রুয়ারি থেকে লাইন দিয়ে ঢুকতে হবে পুরীর মন্দিরে। পুরীর মন্দিরের ভিতরে মোট ৬টি লাইন থাকবে ভক্তদের জন্য। পুরীর মন্দির কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে এবার থেকে সাধারণ ভক্তরা চাইলেও মন্দিরের যে কোনো দিক দিয়ে ঢুকতে পারবেন না। এমনিতেই পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে নির্দিষ্ট ৪টে পথ রয়েছে। জানানো হয়েছে এবার শুধুমাত্র সিংহদ্বার দিয়েই মন্দিরে ঢোকা যাবে, অন্য ৩টি দ্বার থাকবে মন্দির থেকে বেরিয়ে যাওয়ার জন্য। জানা গিয়েছে ভক্তদের জন্য পুরী মন্দিরের ভিতরে এবার থেকে ৬টা লাইন থাকবে। কি কিভাবে ৬টা লাইন ভাগ করা হচ্ছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই এই ভিডিওতে। একটি লাইন থাকবে মহিলাদের জন্য, যেখানে শিশুরাও যাবে। এছাড়া একটি লাইন থাকবে বিশেষভাবে সক্ষমদের জন্য। অন্য আরও একটি লাইন থাকবে প্রবীণ নাগরিকদের জন্য। আসলে অনেক সময় দেখা যায় যে বয়স্ক নাগরিক যারা রয়েছেন তাদের ভিড়ে দাঁড়াতে কষ্ট হয়, ভিড় সামলাতে তাদের কষ্ট হয়। তাদের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত করা হয়েছে। এ তো গেল ৩টি লাইন, আর বাকি ৩টি লাইন কাদের জন্য? বাকি ৩টি লাইন সাধারণ পুরুষ ভক্তদের জন্য রাখা হবে। সারা বছর ভক্তদের বিপুল ভিড় থাকে পুরীর মন্দিরে। odisha এবং দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি বিদেশ থেকেও ভক্তরা ভিড় জমান পুরীর মন্দিরে। প্রভু জগন্নাথ দেবের দর্শনে ভক্তদের এবার আরও সুবিধা দিতে উদ্যোগী হয়েছে মন্দির কর্তৃপক্ষ। ভিড় এড়িয়ে সুষ্ঠুভাবে বিগ্রহ দর্শনের স্বার্থেই নতুন এই নিয়ম চালু করা হচ্ছে। মনে করা হচ্ছে যে এইভাবে ভিড় যেরকম সামাল দেওয়া যাবে, একই সঙ্গে কিন্তু নিরাপত্তার যে দিক, সেই নিরাপত্তার দিকটাও বিশেষ করে নজর দেওয়া যাবে এবং আপনাকে ঢুকতে হবে মন্দিরের সিংহদ্বার দিয়েই।
এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এই রকম সমস্ত ভিডিও এবং গল্প জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সঙ্গে থাকবেন।